দেবো। প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা পুরোটাই কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
জি।
ওয়াও, এই ডিজাইনটা দেখো একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু প্যান্টের সাথে শুধুও পরতে পারবে, কোনো কিছু মানে ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবে। প্রত্যেকটাই কিন্তু উল কাপড়ের মধ্যে থাকবে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট একা পাচ্ছ। নেক্সট একা থাকছে হুডি স্টাইলের মধ্যে। নেক্সট একা পাচ্ছ, এটা থাকবে second colour, body free size, তাই না?
জি।
সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ আপনার চুয়াল্লিশ ছেচল্লিশ।
সর্বোচ্চ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটু দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে কফি কালার। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এগুলো কিন্তু এক পিস করে অ্যাভেল, মানে ডিজাইন কিন্তু একটা করেই।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু দারুণ, দুই সাইডে পকেট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকায়। এইটা দেখো, এটা স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে ফার অ্যাড করা রয়েছে। প্রাইস সেম, একটু ফ্যাশনেবল কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে অ্যাশ টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা থাকবে রেড কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
জি।
মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, সম্পূর্ণ অফার প্রাইস। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, নিচে খুব সুন্দর প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র তিনশো টাকা। নেক্সট একা থাকছে, আরও অনেক অনেক কালেকশন আছে ভাইদের শপে, অবশ্যই সব ভিজিট করবে, দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, প্রত্যেকটারই বড় থাকবে ফ্রি সাইজ। নেক্সট একটা থাকছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা থাকবে অফ হোয়াইট কালার। নেক্সট একটা পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, আরো অনেক কালেকশন আছে, দেখো স্টকে কিন্তু অনেক কালেকশন আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, সম্পূর্ণ অফার প্রাইস, মানে মাত্র তিনশো টাকায়।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। দেখা মানে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু এগুলো অর্ডার করতে হবে, এক দুই পিস করে আছে, যারা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে, যারা আগে নক করবে কালেকশনগুলো কিন্তু তারাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর ব্রাউন কালার, এটা থাকছে ডিপ ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ, অনেক সুন্দর এই কালেকশনটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্টাইপের মধ্যে, অনেক সুন্দর ড্রেস এটাও। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো আবার শপে আসবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালার।
এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে, এটা থাকছে অ্যাশ কালার। লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, বড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।